এদের মাথায় যা আছে আপার স্টোরে, ওগুলো গোবরের চেয়ে দামি কিছু না। বুঝতে পারছেন? আমি আগের সরকারকে বারবার বলছি, বুদ্ধিজীবীদের কাজে লাগাও, দেশের কাজে ওরা কোনোদিন আসবে না। অন্তত ওদের মাথায় টাক মাথা তো ঘাস চাষ করো, এতে অন্তত গবাদি পশুগুলো ঘাস খেয়ে বাঁচবে। আর তো কোনো কাজে আসে না। আসে? ইব্রাহিম আলাইহিস সালাম দেখলেন এটা কেমন গোবর গণেশ, জীবন দেওয়া কি মৃত্যু দেওয়া কি তাই তো বুঝে না। হযরত ইব্রাহিম বললেন, ইন্নাল্লাহা ইয়াতি বিশ-শামসি মিনাল মাশরিক ফাতি বিহা মিনাল মাগরিব। রে নমরুদ, আমার যিনি রব আল্লাহ, তিনি প্রত্যেক দিন পূর্ব দিগন্ত থেকে সূর্য উঠান, পশ্চিমে ডুবান। তুমি যদি পারো আমার আল্লাহর পশ্চিম দিকে ডুবানো সূর্যটা পশ্চিম দিক থেকে তুলে আনো তো দেখি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাবুহিতাল্লাযী কাফার, যে কুফরি করলো, কাফের হলো, সে হতভম্ব হয়ে গেল। সুবহানাল্লাহ বলবেন না? বাহাসে জিতলেন কে? আরে মিয়া, সুপুরুষের কণ্ঠে কও, কাপুরুষের মতো না। বাহাসে জিতলেন কে? নমরুদ হেরে গেছে। ইব্রাহিম আলাইহিস সালাম চলে আসলেন বাড়িতে। একের পর এক পরীক্ষা আল্লাহ দিলেন তাকে। আল্লাহ নির্দেশ করলেন, ইব্রাহিম তুমি তোমার স্ত্রী পরিজন সন্তান নিয়ে বাবেল ছেড়ে সিরিয়া চলে যাও। কোথায়? কেনানে। কোথায়? আপনার এই যে সিরিয়া, দামেস্ক, বাইতুল মুকাদ্দাস, জর্ডান, লেবানন, এগুলো পাশাপাশি। কথা বুঝতেছেন? আল্লাহর হুকুমে তিনি চলে আসলেন হিজরত করে বাপ দাদার পৈতৃক ভূমি ছেড়ে কেনানে। এরপর আল্লাহর পক্ষ থেকে একের পর এক পরীক্ষা আসতে লাগলো। আল্লাহ তো তারে নেতা বানাবেন, পরীক্ষা না দিয়ে কি নেতা হওয়া যায়? কথা বলে না। বাংলাদেশে আপনারা নেতা বানান কারে? যার পয়সা আছে, পিস্তল বাহিনী আছে, দুরমুজ বাহিনী আছে, এরে নেতা বানায়। কারে নেতা বানায়? কথা বলে না। পিস্তল বাহিনী আছে, দুরমুজ বাহিনী আছে, আর পয়সা আছে, এদেরকে নেতা বানায়। এই নেতাদের মধ্যে এমন কিছু কুলাঙ্গার নেতাও ছিল যাদের চরিত্রের অবস্থা ডাস্টবিনের চেয়েও খারাপ। ওরা দাড়ি রেখে মদ পান করত, নামাজ পড়তো না, লুটপাট করত, চাঁদাবাজি করত। শুধু তাই না, ওয়াজ মাহফিলে বাধা দিত। আমার মনে পড়ে আপনাদের দাউদকান্দির সেই চিহ্নিত সন্ত্রাসীর কথা।
আমাকে দাউদকান্দি যে আসতে দিত না, আসছে কোথায়? বাপ মা গোষ্ঠী সহ পালাইছে, ঠিক কিনা বলেন? কুলাঙ্গার তুমি যেখানেই থাকো, দাউদকান্দির মাটিতে আর তোমার ফেরত হওয়া সম্ভব হবে না। তাওহীদি জনতা পিটায় হাড্ডিগুলো ছুটায় দিবে ইনশাআল্লাহ। আজকে তুমি নাই, দাউদকান্দিতে আব্বাসী আছে। আল্লাহর কোরআনের পক্ষের শক্তিকে দমন করা যায় না, যারা চেষ্টা করে তারাই মিটে যায়, ইতিহাসের আস্থা করে তারা নিক্ষিপ্ত হয়। এইরকম নেতা থেকে বাংলাদেশকে পবিত্র করতে হবে। আপনার নেতা বানান সুদখোরকে, বেনামাজি, লুটেরা, চাঁদাবাজ, দাগাবাজ, সন্ত্রাসীদেরকে নেতা বানানো আর বাংলাদেশে সম্ভব হবে না। ইমানদার, নামাজি, চরিত্রবানদেরকে নেতৃত্বে আনতে হবে আপনাদেরকে, নতুবা আপনাদের কথিত অভ্যুত্থান আর বিপ্লব কোনোদিন সার্থক হবে না। আপনি দেশ মেরামত করবেন, চালককে কথা বলেন, গাড়ি ঠিক করছেন, চালকের আসনে কাকে দিবেন, এটা তো মূল সংস্কার। কথা বলেন, সারা দেশে চলতেছে সংস্কার, সংস্কার। কি কি সংস্কার? সংবিধান সংস্কার, নির্বাচন কমিশন সংস্কার, কিন্তু রাষ্ট্রকে যে আপনি ঠিক করবেন, চালকের আসনে কাকে দিবেন, আগে যে বিশ্ববিদ্যালয়ের ফারেকরা ছিল পরে তো তারাই আসবে। কথা বলে না, তো লাভ কি হবে? আমি উদাহরণ দিয়ে থাকি, একটা গাড়ি গৌরীপুর থেকে চিটাগাং যাবে, খুব কমফোর্টেবল বাস, 40টা সিট আছে। কতটা? সামনে 10 জন মুহাদ্দিস, তারপর 10 জন পীর সাহেব, তারপর 10 জন সেলিব্রিটি বক্তা, তারপর 10 জন দরবেশ। কয়জন হলো? শুধু যিনি বাস চালাবে তিনি ইয়াবাখোর একজন মাতাল। বাসটা কি নিরাপদে চট্টগ্রাম যাবে না মাঝখানেই অ্যাক্সিডেন্ট হবে? তা আপনারা সংস্কার করবেন নির্বাচন কমিশন, সংস্কার করবেন সংবিধান, কিন্তু দেশ যারা চালাবে ওদের চরিত্রের সংস্কার তো করতেছেন না। নেতৃত্বের আসনে যারা যাবে ওটা কি কোয়ালিটির মানুষ যাবে এটা নির্ধারণ করে, ঠিক কিনা? আমি এই লক্ষ লক্ষ জনতার পক্ষ থেকে আমি সুপারিশ করব সরকারকে, অন্তত এইরকম নিয়ম করুন, দেশ স্বাধীনের পর থেকে আজ পর্যন্ত দুর্নীতির মামলা আছে এমন কেউ নির্বাচনে দাঁড়াতে পারবে না। দেশ স্বাধীনের পর থেকে আজ পর্যন্ত রয়ের সাথে, সিআইএর সাথে, মোসাদের সাথে যারা চুক্তি করছে, জাতীয় বেঈমান দাগাবাজরা নির্বাচনে আসতে পারবে না।
এই দুইটা নীতি বাস্তবায়ন করেন, নেতৃত্বে ভালো মানুষ আসবে। আমি কোন দলকে জিতাবো, কোন দলকে ঠকাবো, এই রকম ইনজাস্টিস, অবিচার আমার কাছে নাই। আমার কথা, প্রত্যেক দলেই তো কিছু ভালো মানুষ আছে, নাই? আপনি যে দল করেন, আপনার দলের নেতাটা ইমানদার কিনা দেখেন, কথা বলেন। সে যদি কাফের মুশরিক হয় তাকে ভোট দিবেন না। দেখেন আপনি যে দল করেন সেই দলের যে নেতাকে ভোট দিবেন সে ইমানদার কিনা, অন্তত নামাজি কিনা, তাকে ভোট দেন। এই একটা নীতি বাস্তবায়ন করলে বাংলাদেশ একটা ভালো সমাজ হবে। ইসলামী রাষ্ট্র আমাদের স্বপ্ন। ইসলামী রাষ্ট্রের আগে ইসলামী সমাজ বানান। রাষ্ট্রবিজ্ঞানে একটা কথা আছে পলিটিক্যাল সায়েন্সে, society is great than state. রাষ্ট্র থেকে সমাজ বড়। আমরা যদি প্রত্যেক দলের মুসলমানরা ইমানদার আর নামাজিদেরকে নেতৃত্বে পাঠাই, বাংলাদেশ একটা ইসলামী সমাজ হয়ে যাবে। পরবর্তী প্রজন্ম বাংলাদেশকে ইসলামী রাষ্ট্র বানায় দিবে ইনশাআল্লাহ। সংস্কার ওদের হাতে না, সংস্কার আপনাদেরই হাতে, ঠিক কিনা? ইব্রাহিম আলাইহিস সালাম চলে গেলেন সিরিয়ায়। পরীক্ষার পর পরীক্ষা আসতেছে, নেতা হইতে পরীক্ষা লাগে, কি লাগে? আর আপনাদের দেশে কি লাগে? পয়সা, দুরমুজ বাহিনী, পিস্তল বাহিনী, আর কি লাগে? না, সব এলাকার নেতারা মদ আর গাঁজা খায় না, সব এলাকার নেতারা না, এটা দাউদকান্দিতেই কলঙ্ক ছিল, মুছে গেছে। আলহামদুলিল্লাহ বলেন, জোরে বলেন আলহামদুলিল্লাহ। আপনারা বুঝতে পারতেছেন আমি কোন কুলাঙ্গারের কথা বলতেছি। সম্মানিত সুধী, তাহলে পরীক্ষায় পাশ করতে হবে নেতা হইতে হলে। আল্লাহ নির্দেশ করলেন, ইব্রাহিম এবার তুমি তোমার স্ত্রী হাজের, যাকে আমরা বলি হাজেরা, হাদিস শরীফে তার নাম এসেছে হাজের, কি নাম আমরা বলি? সমস্যা নাই, শুদ্ধ উচ্চারণটা কি? হাজের। হযরত হাজের আর তার ছেলে হযরত ইসমাইল। আল্লাহ বললেন দুইজনকে নিয়ে যাও মক্কায়, ওখানে রেখে আসো। সুবহানাল্লাহ বলবেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের কয় স্ত্রী ছিল? না, এটা ভুল আপনাদের ধারণা, তিন স্ত্রী, হাজের, সাররা, তৃতীয় স্ত্রী ছিল কোতায়রা। কি না? এই তথ্যটা পাবেন তাফসীর বাগাবিতে, ইমাম বাগাবি উল্লেখ করেছেন। আমরা জানি দুই স্ত্রী, স্ত্রী ছিল কয়জন? তিন স্ত্রী। আল্লাহর হুকুমে হযরত ইব্রাহিম চলে গেলেন মক্কায়।
ফারান উপত্যকা পার হয়ে বর্তমান কাবাঘর যেখানে, তার পাশে জমজম কূপ যেখানে, সেখানে হযরত ইসমাইলকে তার মায়ের কোলে দিয়ে দিলেন। জনমানব শূন্য একটা জায়গা, নাই সেখানে কোনো খাদ্য, কোনো পানি। ফুটন্ত গোলাপের চেয়েও সুন্দর শিশু হযরত ইসমাইলকে তার মায়ের কোলে দিয়ে তিনি ফিরে যাচ্ছেন। বুখারী শরীফের মধ্যে এসেছে, ফানাদাত উম্মু ইসমাইল, হযরত ইসমাইলের মা হযরত হাজির ইব্রাহিমকে ডাক দিলেন একবার, দুইবার, তিনবার, কোনো জবাব দিলেন না। হযরত হাজির জিজ্ঞেস করলেন, ইব্রাহিম, এটা কি আপনার নিজের সিদ্ধান্ত না আল্লাহ রাব্বুল আলামিনের সিদ্ধান্ত? হযরত ইব্রাহিম বললেন, হাজের, তুমি জানো আল্লাহর হুকুমের বাইরে ইব্রাহিম একটা কদমও ফেলতে পারে না। যেমন স্বামী তেমন স্ত্রী। হযরত হাজেরা বললেন, ইব্রাহিম, এটা যদি আল্লাহর হুকুম হয় আমি তা মস্তক পেতে মেনে নিলাম। যাবার বেলায় হযরত ইব্রাহিমের স্ত্রীর হাতে ইব্রাহিম শুকনা খেজুরার চামড়ার মশকে পানি দিয়ে চলে গেলেন। দীর্ঘ ঘটনা আমি সংক্ষেপে বলছি। কয়েকদিনে পানি শেষ, খেজুর শেষ, প্রচন্ড তৃষ্ণা অস্থির হযরত হাজেরা, কোলের শিশুটা অস্থির হয়ে গেছে পানির তৃষ্ণায়। পানির জন্য তিনি সাফা পাহাড়ের দিকে তাকায় দেখলেন সেখানে পানির মতো কি যেন চকচক করে, দৌড়ায় গেলেন, যে দেখেন কিচ্ছু নাই। আবার মারওয়ায় তাকায় দেখেন পানির মতো কি দেখা যায়। শক্ত পাথরে সূর্যের আলো পড়ার কারণে পানির মতো ঝকঝক করছিল। পানির সন্ধানে তিনি সাতবার দৌড়ালেন। হযরত হাজেরার এই দৌড়টা আল্লাহ এত পছন্দ করলেন, কিয়ামত তক হাজিদের জন্য এই দৌড়টা আল্লাহ ওয়াজিব বানায় দিলেন। কয়বার? সুবহানাল্লাহ। সাতবার সাফা মারওয়ায় দৌড়ালে 3.5 কিলোমিটার দৌড়ানো হয়। সুবহানাল্লাহ। আমি দেখেছি 80 বছর 90 বছরের বুড়া মানুষও হাঁটতেছে, দৌড়াচ্ছে। সুবহানাল্লাহ। তারপর আপনারা জানেন, তিনি যখন ফিরে আসলেন দেখলেন ইসমাইল আলাইহিস সালাম পা দিয়ে আঘাত করছেন, আর তার পায়ের আঘাতে শক্ত মাটি ফেটে পানি বের হতে লাগলো। হযরত হাজেরার ভাষা ছিল সুরিয়ানি। সুরিয়ানি ভাষায় তিনি বললেন, জাম জাম, থামো।
তিনি ইশারা করে জামজাম বললেন, নির্ধারিত জায়গায় পানি থেমে গেল। তৃপ্তির সাথে তিনি পানি পান করলেন, সন্তানকে পানি পান করালেন। ইয়ামান থেকে একটি গোত্র জুরহাম কাবিলা, তারা ফারান উপত্যকার পাশ দিয়ে মক্কা মুকাররমার পাশ দিয়ে যাচ্ছিল। ওদের পানি দরকার। ওরা দেখলো সাফা মারওয়ার চারপাশে পাখি উঠতেছে, ওরা বুঝলো এখানে পানি আছে। ফারান উপত্যকা পার হয়ে এসে দেখে একটি স্বচ্ছ পানির ঝর্ণা, পাশে বসে আছে স্বর্গীয় চেহারাধারী এক মহিষী নারী, আর তার কোলে ফুটন্ত গোলাপের চেয়েও সুন্দর একটা শিশু বাচ্চা। সুবহানাল্লাহ। জুরহাম কবিলার লোকগুলো এসে হযরত হাজেরাকে বললেন, মা, আমরা পানির তৃষ্ণায় মরে যাচ্ছি, আপনার অনুমতি থাকলে এখান থেকে পানি পান করতে চাই। তিনি বললেন, এই কূপ আমার না, আল্লাহর কূপ, পানি পান করো। ওরা পানি পান করলো। আল্লাহ তাআলা এত বেশি রহমত বরকত জমজমের পানিতে রেখেছে। ওরা বলল, মা আপনি একা, আমরা আর দেশে ফিরতে চাই না, আপনার আশেপাশে বসবাস করতে চাই। তিনি বললেন, বসবাস করো। সাফা মারওয়ার চারপাশে তারা ঘর বাড়ি নির্মাণ করলো। হযরত ইসমাইল ধীরে ধীরে বড় হতে হতে আল্লাহ পাক বলেন, ফালাম্মা বালাগা মাআহু সা'য়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুক। সুবহানাল্লাহ। ফালাম্মা বালাগা মাআহু সা'য়া, হযরত ইসমাইল এতটুকু বড় হলেন যখন দৌড়াদৌড়ি করে। কি করে? তাফসীরের কিতাবে এসেছে তার বয়স তখন 7, কেউ বলেছেন 10, কেউ বলেছেন 14। অর্থাৎ তিনি বালেগ হন নাই। তিনি হযরত ইব্রাহিম ফিরে এসেছেন। এবার শুরু হলো চূড়ান্ত পরীক্ষা। সুবহানাল্লাহ বলবেন না? দীর্ঘকাল পর সন্তানকে পেয়ে বুকে জড়িয়ে ধরলেন। সন্তানের স্নেহের আগুন তার কলিজায় যখন জ্বলজ্বল করছে, আল্লাহর পক্ষ থেকে আসলো চূড়ান্ত পরীক্ষা। ইব্রাহিম, তোমার প্রিয় সন্তানকে কোরবানি করো। পরপর 3 দিন তিনি স্বপ্ন দেখলেন, তারপর তিনি সিদ্ধান্ত নিয়ে নিলেন। সন্তানকে ডেকে বললেন, ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুক ফানজুর মাযা তারা। আমার বৎস, আমি স্বপ্নে দেখি আমি তোমাকে জবাই করছি, তুমি চিন্তা করো তো কি সিদ্ধান্ত নিব। সুবহানাল্লাহ বলবেন না? হযরত ইসমাইল বললেন, ক্বালা ইয়া আবাতি ইফআল মা তু'মার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। আমার সম্মানিত পিতা, যা আল্লাহর পক্ষ থেকে আদেশ হয়েছে দ্রুত আপনি তা করুন, দেরি করবেন না। আমি অচিরেই আমাকে আপনি ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পাবেন।
নিয়ে গেলেন সন্তানকে মিনায়। অনেক ঘটনা আমি সংক্ষেপ করে দিচ্ছি শুধু পরীক্ষাগুলো বুঝাবার জন্য। হযরত ইব্রাহিমের মিনায় চলে যাবার পরে তিনি সন্তানকে জবাই করবেন। হযরতে ইসমাইল পিতাকে বললেন, সম্মানিত পিতা, আল্লাহর হুকুম মানার ক্ষেত্রে আমার কোনো আপত্তি নাই, শুধু আমার অনুরোধ, আপনি যখন আমাকে জবাই করবেন আমার চেহারাটা মাটির দিকে করে দিবেন, যেন আপনার চোখে আমার চোখ না পড়ে। হাত পা বেঁধে নিবেন, কাপড়গুলো আমার মাকে দিয়ে দিবেন। হযরত ইব্রাহিম ছুরি হাতে নিয়ে জবাই করার জন্য উদ্যত হলেন। সন্তানের কচি নরম গর্দানের মধ্যে তিনি ছুরি চালাচ্ছেন, কোনো কাজ হয় না। একবার, দুইবার, তিনবার কাজ হয় না। তাফসিরের কিতাব সাক্ষী দেয়, ফাআলকাহা আলাল হাজার ফাশাক্কাল হাজার। বিরক্ত হয়ে তিনি ছুরিটা একটা পাথরে মারলেন, ছুরির আঘাতে পাথরটা দুই টুকরা হয়ে গেল। হযরত ইব্রাহিম আকাশ পানে তাকায় বললেন, রাব্বুল আলামিন, কি তোমার কারিশমা, কিছুই তো বুঝি না। ছুরির আঘাতে পাথর দুই টুকরা হয়ে যায়, আমার সন্তানের গর্দান কেন কাটে না? আল্লাহর পক্ষ থেকে ডাক আসলো, ইব্রাহিম, সব পরীক্ষায় তুমি পাশ করেছো, উত্তীর্ণ হয়ে গেছো। আল্লাহ ডাক দিয়ে বললেন, কদ সাদ্দাক্তার রুইয়া, তুমি স্বপ্নকে সত্য বানাই দিছো। ইব্রাহিম, সন্তানকে আর জবাই করার দরকার নাই, আমি জান্নাত থেকে পশু পাঠায় দিলাম, তুমি জবাই করে দাও। এইভাবে হযরত ইব্রাহিম একটি নয়, দুইটি নয়, অসংখ্য পরীক্ষায় উত্তীর্ণ হলেন। আল্লাহ তখন তাকে বললেন, ইন্নী জাইলুকা লিন্নাসি ইমামা। ইব্রাহিম, আমি তোমাকে মানব জাতির জন্য নেতা বানায় দিব। আল্লাহ তারে নেতা বানাইছেন কিনা বলেন? তাৎক্ষণিক হযরত ইব্রাহিম দোয়া করলেন। তিনি ডাক দিয়ে আল্লাহকে বললেন, রব্বুল আলামিন, ক্বালা ওয়া মিন যুররিয়াতি, শুধু আমারই নেতা বানাবা না আমার বংশধরের মধ্যেও আরো কাউরে নেতা বানাবা? আল্লাহ বলে দিলেন, শোনো ইব্রাহিম, লা ইয়ানালু আহদিজ জালিমিন, আমার ওয়াদা জালেমদের কাছে কখনো পৌঁছবে না। অর্থাৎ তোমার বংশের মধ্যে যারা কাফের মুশরিক, এই নেতৃত্বের সম্মান আমি তাদেরকে দিব না, ঈমানের উপর যারা থাকবে আমি তাদেরকে নেতা বানাবো। বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, হযরত ইব্রাহিমের বংশে হযরত ইসহাকের সূত্রে আল্লাহ 70,000 নবী পাঠাইছেন। সুবহানাল্লাহ বলবেন না? তারা নেতা ছিলেন কি না? কথা বলে না। নেতা ছিলেন না? তারা ধর্মীয় ক্ষেত্রে নেতৃত্ব দিতেন, রাজনৈতিক নেতৃত্ব সুবহানাল্লাহ বলবেন না? আপনাদের অনেকের ধারণা ইসলামের রাজনীতি নাই। আরে অনেকে বলে যে কোরআনের সাথে রাজনীতির সম্পর্ক নাই। ওই নির্ভদ্রে যদি বলেন সূরা ফাতিহার তরজমা করো, ওর মাস্টার স্ট্রোক করবে। কি করবে? কোরআনে রাজনীতি নাই? জোরে বলতে হবে, কোরআনে রাজনীতি নাই, হাদিসে রাজনীতি নাই। সেটা ডেমোক্রেসি নয়, সোশ্যালিজম নয়, ক্যাপিটালিজম নয়, মানব রচিত মতবাদ নয়, সেটা হচ্ছে খেলাফত আলা মিনহাজিন নবুওয়া। যে খেলাফত, যে রাজনৈতিক আদর্শ প্রতিষ্ঠার জন্য ইমামে হোসেন কারবালায় রক্ত দিয়েছেন, সে রাজনীতিকে আমরা বিশ্বাস করি মনে প্রাণে, ঠিক কিনা বলেন? ইসলামের রাজনীতি নাই, এটা নির্ভর ছাড়া কেউ বলতে পারে না। হযরত ইব্রাহিমের বংশ আল্লাহ নেতা বানাইছিলেন? কথা বলে না। ইমানদারদের, কাদেরকে? হযরত ইসহাকের বংশ থেকে কতজন পয়গম্বর আসছে? প্রায় 70,000। তারা রাজনীতি করতেন, তারা সমাজে নেতৃত্ব দিতেন, তারা ছিলেন ইমাম। বলেন সুবহানাল্লাহ। আমার কথা বিশ্বাস হয় না? আবার বলছি, বনি ইসরায়েলের নবীগণ রাজনীতি করতেন। আবার বলছি, বনি ইসরায়েলের নবীগণ রাজনীতি করতেন। তা আমরা রাজনীতি করতে পারবো না? মুসলিম শরীফের হাদিস, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, কানা বানু ইসরাঈল তাসুসুহুমুল আম্বিয়া কুল্লামা হালাকা নাবিয়্যুন খালাফাহু নবী ফাইন্নাহু লা নাবিয়্যা বাদি ফাসায়াকুনু খুলাফা। বনি ইসরায়েলের নবীগণ রাজনৈতিক নেতৃত্ব দিতেন। একজন নবী ইন্তেকাল করলে আরেক নবী দায়িত্ব নিতেন। আল্লাহর হাবিব বলেছেন, কিন্তু আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বশেষ নবী ও রাসূল, আমাকে প্রেরণ করে নবুয়ত রিসালাতের দরজা আল্লাহ তাআলা চিরতরে বন্ধ করে দিয়েছেন। আমার পরে কিয়ামত পর্যন্ত কোনো নবী নাই, রাসূল নাই। আমার উম্মতের নেতৃত্ব দিবে খলিফাগণ। কারা? কারা? আল্লাহর হাবিব, আল্লাহর আখিরি নবী, নূর নবীজি মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1500 বছর আগে দুনিয়া থেকে বিদায় নিয়ে রফিকে আলা আল্লাহর কাছে চলে যাবার পরে উম্মতের নেতৃত্ব দিলেন প্রথম খলিফা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তারপরে হযরত ওমর, তারপরে হযরত ওসমান, তারপরে হযরত আলী। সুবহানাল্লাহ বলবেন।
পরবর্তীতে আসলো স্বৈরাচার ইয়াজিদ। কে আসলো? হযরত মুয়াবিয়ার পরে স্বৈরাচার ইয়াজিদ। ইয়াজিদকে ব্যক্তিগতভাবে আমি কাফের মনে করি, তবে হযরত মুয়াবিয়াকে নিয়ে কোনো প্রশ্ন করা যাবে না, তিনি জলিলুল কদর সাহাবী ছিলেন। ইয়াজিদের শাসন ক্ষমতার পর পরবর্তীতে আবার ওমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহর মাধ্যমে আবার খেলাফত চালু হয়েছে, বলেন সুবহানাল্লাহ। এবার দেখেন আল্লাহ বলছেন, ইব্রাহিম তোমার বংশে জালেমরা কেউ নেতা হবে না। পরবর্তীতে আল্লাহ তাআলা হযরত ইসমাইলের বংশে 1500 বছর আগে আল্লাহ তার আখিরি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবিয়ুল আম্বিয়া ওয়াল মুরসালিন হিসেবে ইমামুল মুরসালিন, সমস্ত নবী রাসূলগণের নেতা বানায় দিলেন। বলেন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ বলেন। সমস্ত নবী রাসূলগণের নেতা বানায় দিলেন, বলেন সুবহানাল্লাহ। আর আল্লাহর আখিরি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের মধ্যে যারা ঈমানদার, আল্লাহ তাআলা তাদেরকেই এই দুনিয়ায় নেতৃত্ব দেওয়ার জন্য আল্লাহ তাআলা বৈধ প্রোপাইটার হিসেবে তাদেরকে আল্লাহ তাআলা কবুল করে নিয়েছেন, বলেন সুবহানাল্লাহ। আর হযরত ইব্রাহিমের বংশে বনি ইসরায়েলের পরবর্তী উত্তরসূরি যারা ইহুদি, আল্লাহ তাদের থেকে নেতৃত্বকে কেড়ে নিলেন। আজকে 3000 বছর পার হয়ে গেছে, ইহুদিরা আর নেতৃত্বে আসতে পারে নাই। তারা পরগাছা হিসেবে বেঁচে আছে, পরজীবী হিসেবে বেঁচে আছে। এই বিশ্ব মানচিত্রে ইহুদিদের কোনো দেশ নাই, তাদের কোনো নেতৃত্ব নাই। তারা যা করছে সবটা ডিপ্লোমেসি, চক্রান্ত, ষড়যন্ত্রের মাধ্যমে। তারা কখনো যুক্তরাষ্ট্রের ঘাড়ে সোয়ার হয়, কখনো ব্রিটেনের ঘাড়ে সোয়ার হয়, তারপরে তারা এই পৃথিবীতে অরাজকতা সৃষ্টি করে। আল্লাহ তাদেরকে নেতৃত্ব দেন নাই, কখনো দিবেন না। আমরা আজকে যে কথাগুলো শিখলাম যে আমরা ইব্রাহিম আলাইহিস সালামকে জাতির জনক মানি, একটা কথা মনে রাখবেন, আমাদের দেশে নাস্তিক বুদ্ধিজীবীরা বলে ইসলাম এসেছে আব্রাহামিজম থেকে, হযরত ইব্রাহিমের ধর্ম থেকে। এটা তাদের মিথ্যা কথা। ইব্রাহিম আলাইহিস সালামের শরীয়ত ছিল অপরিপূর্ণ, আল্লাহর হাবিবের শরীয়ত পরিপূর্ণ। ইব্রাহিম আলাইহিস সালামের সময় দিন ছিল অপরিপূর্ণ, আর আল্লাহর হাবিবের দিনকে 1500 বছর আগে আল্লাহ করে দিয়েছেন পরিপূর্ণ। শুধুমাত্র ইব্রাহিম আলাইহিস সালামের 10টা কাজকে আল্লাহ ইসলামের মধ্যে রাখছেন, সেজন্য ইসলাম আব্রাহামিজম থেকে এসেছে এই কথা বলার কোনো সুযোগ নাই। আমরা যা শিখলাম যে আল্লাহর আখিরি নবী নূর নবীজি মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1500 বছর আগে যে পূর্ণাঙ্গ দিন রেখে গিয়েছেন, আমরা সেই দিনকে বিশ্বাস করে সেই দিনের অনুসরণ করে বেঁচে থাকতে চাই। আর আমরা তাদেরকেই নেতৃত্বে আনবো যারা ইমানদার এবং চরিত্রবান, ঠিক কিনা বলেন?
যারা ইমানের প্রশ্নে আপোষহীন, শিরক এবং কুফরের সাথে যাদের কোনো সম্পর্ক থাকবে না। নেতা হবার জন্য, মুসলিমদের নেতা হবার জন্য চারটা গুণ লাগে। এই কথাটা বলেই আমি চলে যাচ্ছি। কয়টা গুণ? প্রথম হচ্ছে ইলম, তারপর হচ্ছে আদল, শরীয়তের এলেম লাগবে নেতাকে। অর্থাৎ যিনি মুসলিমদের নেতা হবেন তিনি জুমার নামাজে ইমামতি করবেন। আমাদের দেশে কয়জন নেতা এটা পারবে? যিনি মুসলিমদের নেতা হবে তার ইলম লাগবে, তাকে খুতবা দিতে হবে, ঠিক কিনা? তারপর লাগবে আদল, ন্যায়পরায়ণতা বা জাস্টিস। ন্যায়পরায়ণতা ছাড়া নেতা হতে, মুসলিমদের নেতা হতে। 3 নাম্বার লাগবে সাহিবুল জুরআ, অর্থাৎ সে তার হুকুমকে জমিনে বাস্তবায়ন করবে কোরআন সুন্নাহর আলোকে। নেতা হতে হবে এমন পার্সোনালিটি সম্পন্ন। 4 নাম্বার সালামাতুল হাওয়াসি ওয়াল আযা, নেতাকে হতে হবে মেন্টালি সুস্থ, ফিজিক্যালি ফিট। এই চারটা গুণ থাকলে মুসলমানদের নেতৃত্ব দিতে পারবে। আল্লাহ তাআলা আমাদেরকে একটি সুন্দর সমৃদ্ধ বাংলাদেশ দেখাক। আমরা দেখতে চাই বাংলাদেশ কোরআন সুন্নাহর আইনে চলতেছে এবং আমাদের স্বপ্নে এই দেশে খেলাফত প্রতিষ্ঠিত হোক। খেলাফত প্রতিষ্ঠিত হওয়ার আগ পর্যন্ত আমরা চাই আমাদের পক্ষে কথা বলার জন্য শক্তিশালী প্রতিনিধি দল সংসদে থাকুক। এটা হালাতে এদতেরার, হালাতে এদতেরার, আজ-জারুরাতু তাতাকাদ্দারু বিকদরি জারুরা। এই নীতির আলোকেই আমি বলে থাকি, ব্যক্তিগতভাবে আমি খেলাফায় বিশ্বাসী। আল্লাহ আমাদেরকে এই দেশে খেলাফত প্রতিষ্ঠিত হয়েছে এই স্বপ্ন দেখার পর যেন আমাদের মৃত্যু দেন। আমি বিদায় নিচ্ছি। আমার তিনটা কিতাব আছে, যদি পারেন নিয়ে যাবেন, বিশৃঙ্খলা না করে। নির্বাচিত তাফসীর প্রথম খণ্ড, সূরা ফাতিহার তাফসীর, নির্বাচিত তাফসীর দ্বিতীয় খণ্ড, সূরা ইখলাস, সূরা ইনশিরাহের তাফসীর, বুখারী শরীফের প্রথম হাদিস ইন্নামাল আমালু বিন্নিয়াত, এই একটি হাদিসের উপরে একটি পূর্ণাঙ্গ ব্যাখ্যা নিয়ে যাবেন। আমি বিদায় লগ্নে দোয়া চাই বর্তমান পীর সাহেব মাওলানা আবু বকর সিদ্দিক আল কাসেমি, একেবারে যুবক মানুষ, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাকে শরীয়তের ইলম দিয়েছেন, তরিকত তাসাউফের ইলম দান করেছেন। যে কোনো আন্দোলনে, সংগ্রামে, কর্মসূচিতে আমি ডাকলে উনি উপস্থিত হয়। আপনাদেরকে আরেকটা ইতিহাস মনে করায় দেই। এই যে বাংলাদেশে ফেসিবাদ শুরু হয়েছে 2007-8 থেকে, কথা বলে না, এই বাংলাদেশে সর্বপ্রথম নির্যাতনের শিকার হয়েছিল এই দরবারের মরহুম পীর সাহেব।
মরহুম আবুল কাসেম রহমতুল্লাহ, মনে আছে আপনাদের? ওনাকে অন্যায়ভাবে জেলখানায় বন্দী করে রাখা হয়েছিল। আমি যতটুকু পেরেছি তখন চেষ্টা করেছিলাম ওনার পক্ষে কথা বলার, কাজ করার। আমার মনে হয় আল্লাহ তার মর্তবা বাড়াবেন, এই জন্য মাজলুম হিসেবে তাকে কবুল করছেন। আলহামদুলিল্লাহ, আজকে তার উত্তরসূরি আছেন, ওনার আওলাদরা আছেন। প্রাণ ভরে মন খুলে দোয়া করে দিবেন, আল্লাহ যেন তাদেরকে তরিকতের ঝান্ডা হাতে নিয়া সামনে এগিয়ে যাবার তৌফিক দান করে। এই প্রতিষ্ঠানকে, এই বানিয়াপাড়াকে আল্লাহ তাআলা যেন হেদায়েতের জন্যে, হেদায়েতের আলোকবর্তিকা যেন তারা ধরে রাখতে পারে মৃত্যু পর্যন্ত। বলেন আল্লাহুম্মা আমিন। আমি দোয়া চাই। ওয়াখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।